আসসালামু আলাইকুম। সেলাই কাজে যারা একেবারে নতুন তাদের জন্য আমি কুচি দেওয়া সেলোয়ার কাটিং এবং সেলাই করার সহজ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রথমে আমি এখানে কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। দেখেছো প্রথমে কিভাবে ভাঁজটা দিয়েছি। উপর থেকে আমি ফিতার ঘর তৈরি করার জন্য কাপড় রেখে তারপর নিচ থেকে 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে টোটাল হাইয়ের মাপটা এখানে নিয়ে নেব। এখানে যার যার হাই অনুযায়ী মাপটা দিয়ে দিয়ে নিব অবশ্যই। তো আমি যার জন্য তৈরি করছি সে একটু বেশি হেলদি, সেজন্য আমি হাইটা এখানে 18 ইঞ্চি রেখেছি। সেলাই করার পর অনেকটাই কমে যাবে। তো এখন আমি উপরের পাটটা এইভাবে কেটেছি আর নিচের পাটটা আমি দুইটা পাট একসাথে বের করতেছি। এখানে আমি 2 গজ 6 গিরা কাপড় নিয়েছিলাম। উপরের পাটটাকে এখন আলাদা করে রেখেছি। এটা হচ্ছে নিচের পাট। এইভাবে হালকা একটু রাউন্ড করে দিচ্ছি। সালোয়ারের নিচের পায়ের মুহুরি আমি এখানে 7 ইঞ্চি রাখবো, সেজন্য হাফ ইঞ্চি বাড়িয়ে 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এখন এই দাগ অনুসারে কাপড়টাকে কেটে নিতে হবে। আমি যেইভাবে দাগ দিয়ে নিয়েছি সেইভাবে কাপড়টাকে কেটে নিয়েছি। উপরের পাশে যে আটকানো সাইডটা ছিল আমি আলগা করে নিয়েছি। এখন হচ্ছে সেলাই করব। প্রথমে আমি ফিতার ঘর তৈরি করব, সেজন্য দুই সাইডে যে খোলা অংশটা আছে আমি সেই অংশটাকে সেলাই করে আটকিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই ডাবল সেলাই করে দিতে হবে যাতে করে সেলাইটা অনেক মজবুত হয়, খুলে না যায়। এক পাশ সেলাই করে নিয়েছি, এখন আমি আরও এক পাশ সেলাই করে নেব। এই ঘর থেকে কিন্তু ফিতা বের করার জায়গা বানিয়ে নেব। এই যে দেখো আমি কিভাবে দিচ্ছি, চক দিয়ে বুঝিয়ে দিচ্ছি যাতে করে তোমরা সহজেই বুঝো। তো এই দাগ অনুসারে আমি সেলাইটা করে দিব, মাঝখানে একটুখানি ফাঁকা রাখতে হবে। এখন আমি এইভাবে একটু টেনে তারপর মাঝখানে ফাঁকা রেখে আবার সেলাইটা দিয়ে দিচ্ছি। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবা। এখন এখান থেকে সুতাটা কেটে নিব। এটা কিন্তু ফিতার ঘর। এই যে এখন কাপড়টা দুই পাশে এইভাবে ছড়িয়ে আমি সেলাই করে নিব। কিভাবে সেলাইটা করে নিচ্ছি ভিডিওটি লক্ষ্য করো।
আমি চক দিয়ে একটু বুঝিয়ে দিচ্ছি কিভাবে সেলাইটা করেছি। এই যে এইভাবে সেলাইটা করে নিয়েছি। এখন নখের সাহায্যে হালকা একটু এইভাবে মুড়িয়ে দিচ্ছি। এখন একটু চওড়া করে ফিতার ঘরের জন্য মুড়িয়ে সেলাইটা করে দেব। তো এইভাবে করে ঘুরিয়ে পুরাটা আমি সেলাই করে দিচ্ছি। সেলাই করা শেষ। এখন হচ্ছে হাইয়ের সাইড আমি সেলাই করে নেব। এইভাবে ধরে এক পাশ এক পাশ করে দুই পাশের হাইটাই সুন্দর করে সেলাই করে দিতে হবে। টেনে টেনে ভিডিও দেখলে বুঝতে পারা যায় না। যদি শিখতে চাও তাহলে মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে ভিডিওটা দেখো, তাহলে অবশ্যই ইনশাল্লাহ সবাই পারবা। দুই পাশ সেলাই করে নিয়েছি। এখন চাইলে যেটুকু তোমরা কুচি দিবা সেইটুকু এইভাবে কুচি দিয়ে নিলে পারবা। আর আমি হচ্ছে একবারেই দুইটা পাশ জয়েন করে নেব, সাথে কুচিটাও দিয়ে নেব। যেহেতু আমি এটা অনেক চওড়া করে মানে মোটা মানুষের জন্য তৈরি করতেছি, এখানে খুবই হালকা কুচি হবে। যারা চিকন তাদের ক্ষেত্রে একটু কুচিটা বেশি হবে। এই যে এখানে আমি হালকা হালকা করে কুচিগুলো দিয়ে নিচ্ছি। এইভাবে কুচিটা দিয়ে নেওয়ার পরে সালোয়ারের মুহুরের অংশটা সেলাই করে দেব। তো এখানে যার যার পছন্দ অনুযায়ী চওড়া সেলাই করে নিতে পারবা। আমি এখানে চিকন করে ভাঁজ দিয়ে নিয়েছি, চাইলে মোটা করে ভাঁজ দিয়ে নিতে পারবা। আমি একটা মুহুরি সেলাই করে দেখালাম, অপর পাশটা একইভাবে আমি সেলাই করে নিয়েছি। এখন সালোয়ারের এক মুহুরি থেকে আরেক মুহুরি পর্যন্ত সেলাইটা দিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে খুব সহজেই। সালোয়ার কাটিং এবং সেলাই ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছি। এখানে দুইটা সেলাই দিলে অনেক ভালো হয়, খুলে যাবে না। আমি এখানে দুইটা সেলাই দিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।